সৈয়দ শামসুল হুদা কেসিআইই একজন ব্রিটিশ ভারতীয় মুসলিম রাজনৈতিক নেতা ছিলেন। তিনি ব্রাহ্মণবাড়িয়া জেলা নাসিরনগর উপজেলার অন্তর্গত গোকর্ণ গ্রামে জন্মগ্রহণ করেন। বর্তমানে ত্রিতল বিশিষ্ট ভবনটি গোকর্ণ নবাব বাড়ি কমপ্লেক্স নামে পরিচিত। পূর্বে ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা জেলার অন্তর্ভুক্ত ছিল এবং ভারত বিভাজনের পূর্বে পার্বত্য ত্রিপুরার অন্তর্গত ছিল। তার পিতা সৈয়দ রিয়াজতুল্লাহ সাপ্তাহিক দূরবীনের সম্পাদক ছিলেন। জ্ঞানার্জন। সৈয়দ শামসুল হুদা তার নিজ গৃহে পিতার নিকট থেকে আরবি, ফার্সি, উর্দু, বাংলা ও ইসলাম বিষয়ক জ্ঞান অর্জন করেছেন। তিনি ঐতিহ্যগত শিক্ষা সমাপনের জন্য হুগলি মাদ্রাসায় ভর্তি হন। আধুনিক শিক্ষা অর্জনের জন্য তিনি প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন। আঠারোশো চুরাশি সালে বিএ ডিগ্রি লাভ করেন এবং আঠারোশো ছিয়াশি সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ব্যাচেলর অব ল ডিগ্রি লাভ করেন। তিনি আঠারোশো উননব্বই সালে প্রেসিডেন্সি কলেজ হতে মাস্টার্স ডিগ্রি অর্জন করেন। সৈয়দ শামসুল হুদা প্রাতিষ্ঠানিক জ্ঞান অর্জনের সাথে সাথে বিংশ শতাব্দীর গোড়ার দিকে তার সমকালীন সময়ের মুসলিম পণ্ডিত হিসাবে খ্যাতি অর্জন করেছেন। রাজনৈতিক জীবন। সৈয়দ শামসুল হুদা আঠারোশো পঁচাশি সালে কলকাতার মাদ্রাসায় প্রভাষক হিসাবে যোগদান করেন এবং একই বছরে মাওলানা ওবায়দুল্লাহ আল ওবায়দি সোহরাওয়ার্দী মারা গেলে সৈয়দ শামসুল হুদা আরবি ও ফার্সি বিভাগে অধ্যক্ষ পদে আসীন হন। পাশাপাশি কলকাতার হাইকোর্টে আইন চর্চা শুরু করেন। সেখান থেকে তিনি ধীরে ধীরে রাজনীতিতে প্রবেশ করেন। আঠারোশো পঁচাশি সালে কলকাতা হিন্দু নেতৃবৃন্দ দ্বারা ভারতীয় জাতীয় কংগ্রেস গঠিত হয়। এই রাজনৈতিক অবকাঠামো ভারতের হিন্দু ও মুসলিম সম্মিলিতভাবে সকল জনতার জন্য প্রতীকী প্রস্তাব পেশ করে। প্রখ্যাত ভারতীয় মুসলিম নেতৃবৃন্দ সৈয়দ আহমদ খান, নবাব আব্দুল লতিফ এবং সৈয়দ আমির আলী প্রথমেই তাদের পূর্ণ সমর্থন দিয়েছিলেন। পরবর্তীতে হিন্দু কংগ্রেস নেতৃবৃন্দ বিভক্তির দিকে এগিয়ে গেলেন। আঠারোশো পঁচাশি সালে মুসলিম নেতৃবৃন্দ কলকাতার ইউনিয়নের বাৎসরিক সভার আয়োজন করেন। সৈয়দ শামসুল হুদা উক্ত সভায় যোগ দেন এবং বিভক্তির দিকে না গিয়ে সকল জনতাকে এক হওয়ার জন্য আহ্বান করে ভারতীয় রাজনীতি এবং মোহাম্মদ শিরোনামে বক্তব্য রাখেন। তিনি তার স্পর্শকাতর বক্তৃতায় ভারতীয় মুসলিমদের রাজনৈতিক নীতি ও আদর্শ কিভাবে কংগ্রেসকে আরও শক্তিশালী ও কার্যকর করা যায় সেই বিষয়ে প্রস্তাব রাখেন। বাজেটকৃত বরাদ্দের সমুদয় অর্থ ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতার নিকটে অবস্থিত জেলাসমূহে স্কুল, কলেজ, হাসপাতাল এবং অন্যান্য প্রতিষ্ঠান নির্মাণে ব্যয় হয় বিধায় সৈয়দ শামসুল হুদা সর্বপ্রথম উনিশশো পাঁচ সালে বাজেটের বিরোধিতা করেন এবং সমভাবে পূর্ব বাংলার উন্নয়নের জন্য নীতি গ্রহণের সুপারিশ করেন। তিনি এই বিষয়টি সুপ্রতিষ্ঠা করেন যে এই উন্নয়ন পূর্ব বাংলার মুসলিম জনতার জন্য সুবিধাজনক হবে। যদিও উচ্চবর্ণের হিন্দুগণ এই প্রস্তাবের বিরোধিতা করেছিলেন বলে প্রতীয়মান হয়েছিল।
শিক্ষা ও রাজনৈতিক সচেতন ও বিদ্বান হিসাবে সৈয়দ শামসুল হুদা নতুন সত্যের মুখোমুখি হয়েছিলেন, যা তিনি তার নিজের ভাষায় লিখেছেন। আমি মনে করি নতুন প্রদেশ সৃষ্টি হওয়ার ফলে পূর্ব বাংলার প্রতি সকলেরই ব্যক্তিগত মনোযোগ আকর্ষিত হয়েছে। বিভাগ পূর্বকালে বিপুল পরিমাণ অর্থ কলকাতার অদূরে অবস্থিত জেলাসমূহে ব্যয় করা হতো। সেরা কলেজ, হাসপাতাল এবং অন্যান্য প্রতিষ্ঠানসমূহ ভারতের রাজধানীর অভ্যন্তরে অথবা তার কাছাকাছি এলাকায় প্রতিষ্ঠা করা হয়েছে, যে প্রাতিষ্ঠানিক উন্নয়ন উভয় প্রদেশের সম্মিলিত প্রচেষ্টার সফল। বাংলা এখন থেকে একাকী ওই সকল সুবিধাদি পাওয়ার অধিকারী। আমরা বিগত বছরের সঞ্চিত অবহেলার এক ঐতিহ্যগত উত্তরাধিকারী। তাই আমরা যদি বড় অঙ্কের অর্থ নিজ ভূমির উন্নয়নের স্বার্থে রেখে দেওয়ার দাবি করি, তবে তাতে নিন্দা করার কিছু নেই। অন্যত্র লিখেন, তারা হিন্দুগণ পূর্ববঙ্গের রাজস্বে বহু বছর ধরে উপকৃত হয়ে আসছে, কিন্তু এর উন্নতি ও অগ্রগতির জন্য যৎসামান্যই ব্যয় করেছে। আমি শুধু এটুকু বলতে চাই যে যদি পূর্ববঙ্গ এখন কয়েক বছরের জন্য অর্থ ব্যয় করে এবং উক্ত অর্থ পূর্ব বাংলার বাইরের কোনো প্রদেশ থেকে আসে, তাহলে তা পশ্চিমবঙ্গ থেকে আসা উচিত এবং এতে সেই প্রদেশের সভ্যদের এতটা অসন্তোষ প্রকাশ করার কিছু নেই। সৈয়দ শামসুল হুদার অর্জনসমূহ। সৈয়দ শামসুল হুদা তার ব্যক্তি জীবনে অনেক কিছু অর্জন করেছেন। সৈয়দ শামসুল হুদা উনিশশো দুই সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ফেলো নির্বাচিত হন। তিনি তার সভাপতির বক্তৃতায় ঠাকুর ল লেকচার এর শিরোনামে বক্তব্য রাখেন, যা Butterworth and Co India Limited কর্তৃক the principle of the law of crimes in British India নামে অনুমোদিত হয়। তিনি জেরেমি বেন্থাম, উইলিয়াম অস্টিন এবং উইলিয়াম ব্ল্যাকস্টোনের ব্যাখ্যার আলোকে মৌলিক মতাদর্শের ভিত্তিতে অপরাধ বিষয়ক আইন সংস্কার আনয়ন করেন। তিনি উনিশশো চার সালে রাজশাহীতে অনুষ্ঠিত প্রাদেশিক মুসলিম এডুকেশনাল কনফারেন্সে সভাপতিত্ব করেন। তিনি উনিশশো আট সালে পূর্ববঙ্গ ও আসাম প্রদেশের আইনসভার সদস্য ছিলেন। তিনি উনিশশো দশ সালে সর্বভারতীয় মুসলিম লীগের প্রেসিডেন্ট নির্বাচিত হন। পূর্ব বাংলার মুসলিম নেতা হিসাবে উনিশশো এগারো সাল থেকে উনিশশো পনেরো সাল পর্যন্ত ইম্পেরিয়াল লেজিসলেটিভ কাউন্সিলের সদস্য নির্বাচিত হন। তিনি তার প্রদেশের জননন্দিত অন্যতম নেতা এবং মুসলিম সম্প্রদায়ের আন্দোলনের পুরোধা। সৈয়দ শামসুল হুদা উনিশশো বারো সাল থেকে উনিশশো উনিশ সাল পর্যন্ত গভর্নরের এক্সিকিউটিভ কাউন্সিলরের সদস্য নির্বাচিত হন। তিনি উনিশশো তেরো সালে নবাব উপাধিতে ভূষিত হন। উনিশশো ষোলো সালে কেসিআইই উপাধিতে ভূষিত হন। তিনি উনিশশো সতেরো সালে সৈয়দ আমির আলীর পর কলকাতা হাইকোর্টে বাংলার দ্বিতীয় মুসলিম বিচারপতি হিসাবে অধিষ্ঠিত হন। লর্ড কারমাইকেল সৈয়দ শামসুল হুদা সম্বন্ধে বলেন, আমার পক্ষ থেকে কল্যাণের সকল প্রচেষ্টাকে বাস্তবায়ন করা এবং আপনাদের সম্প্রদায়ের মুসলিমগণের ন্যায্য দাবি সমূহ সঠিকভাবে পূরণ করার জন্য আমার সহকর্মী মাননীয় নবাব সৈয়দ শামসুল হুদার কাছ থেকে যে পরামর্শ পেয়েছি, আমি এই সুযোগে তার সত্যতা স্বীকার করার মাধ্যমে আনন্দিত হচ্ছি যে আমার বিচারে বাংলার মুসলিম সম্প্রদায়ের জন্য তার চেয়ে সহানুভূতিশীল বা উপযুক্ত কোনো সমর্থক হতে পারে না। সৈয়দ শামসুল হুদা উনিশশো একুশ সালে অবিভক্ত বাংলার সংস্কারকৃত লেজিসলেটিভ কাউন্সিলের প্রথম ভারতীয় মুসলিম প্রেসিডেন্ট হন। তিনি প্রথম প্রেসিডেন্ট বা বাংলা লেজিসলেটিভ কাউন্সিলের সংশোধিত সংবিধানের অধীনে অভিষেককৃত সভ্যের উচ্চ পদমর্যাদাপূর্ণ আসন অর্জন করেছিলেন, যার প্রতি মানুষ উচ্চ আকাঙ্ক্ষা পোষণ করে থাকে। উক্ত আসন গ্রহণে ও অর্জিত ক্ষমতার সুষ্ঠু প্রয়োগে বাংলা এবং তার অবকাঠামোগত সংস্কার আনয়নের মাধ্যমে যে প্রভূত কল্যাণ সাধিত হয়েছিল তা সর্বদা সম্মানের সাথে স্মরণ করা হবে। ভগ্ন স্বাস্থ্য তাকে অবসর গ্রহণে বাধ্য না করা পর্যন্ত তিনি নিজেকে এবং তার ব্যতিক্রমী ক্ষমতাকে দেশবাসীর মঙ্গলের জন্য অকাতরে বিলিয়ে দিয়েছিলেন, তা যে কেউ স্মৃতির মণিকোঠায় কৃতজ্ঞ ভরে বন্দী রাখবে। তার উদারতা সম্বন্ধে দেবু সুরেন্দ্রনাথ রায় বলেন, প্রয়াত নবাব সাহেব শাব্দিক অর্থে কোনো প্রকার সাম্প্রদায়িক ছিলেন না। তিনি হিন্দু মুসলিমের মধ্যে কোনো প্রকার পার্থক্য করতেন না। তিনি সকল বর্ণ ও শ্রেণীর প্রতি ঘৃণা বিবর্জিত ছিলেন। অধিকার আদায়ের লক্ষ্যে এবং তার সহধর্মীদের জন্য তার দাবি কখনোই অযৌক্তিক ছিল না। সার্বিক অর্থে তিনি একজন ভদ্রলোক ছিলেন। পুরো জীবন জুড়ে স্যার শামসুল হুদা ইসলাম এর জন্য কাজ করেন এবং এই বিশ্বে তার অন্য কোনো উদ্দেশ্য ছিল না। বরং যদি এই বক্তব্য কিছুটা অতিরঞ্জিত করা হয়ে থাকে তবে কোনো সন্দেহ নেই যে বাংলার মুসলমানদের উন্নয়ন ও অগ্রগতি তার হৃদয় স্পর্শ করত। তিনি আইনজ্ঞ ও নেতা রাজনীতিবিদ হিসাবে তার দীর্ঘ ও প্রসিদ্ধ কর্মজীবনে তার সহকর্মী মুসলমানদের অস্তিত্বের উন্নয়নে নিরলসভাবে কাজ করতেন। কৃতিত্ব। সৈয়দ শামসুল হুদা ঔপনিবেশিক রাজনৈতিক পরিস্থিতির কঠিন সময়কালে বাংলার মুসলমান ছাত্রদের জন্য একজন পৃষ্ঠপোষক ছিলেন। তিনি গ্রাম থেকে আসা মুসলিম বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের জন্য কারমাইকেল হোস্টেল প্রতিষ্ঠার মাধ্যমে বাসস্থান সৃষ্টি করেন। আঠারোশো আটানব্বই সালে এলিয়ট মাদ্রাসা হোস্টেল প্রতিষ্ঠার জন্য তিনি সরকারের মাধ্যমে দুই তৃতীয়াংশ ও নবাব আব্দুল লতিফ মেমোরিয়াল ট্রাস্ট হতে পাঁচ হাজার চারশো রুপি দ্বারা তহবিল তৈরি করেন। তিনি প্রতিটি বিভাগের মুসলিমদের শিক্ষার জন্য সহকারী পরিচালক পদ সৃষ্টি করেন। সৈয়দ শামসুল হুদা বাংলা সরকারের নিকট থেকে জমি ক্রয় করে কলকাতায় মুসলিমদের জন্য একটি সরকারি কলেজ প্রতিষ্ঠা করার জন্য নয় লাখ রুপি মঞ্জুর করেন। প্রথম বিশ্বযুদ্ধের সময় উদ্বোধনী অনুষ্ঠান স্থগিত রাখা হয়। উনিশশো ছাব্বিশ সালে যখন আবুল কাশেম ফজলুল হক শিক্ষামন্ত্রী হন তখন উদ্বোধন অনুষ্ঠিত হয়। তিনি তার পৈতৃক সম্পত্তির উপর উনিশশো পনেরো সালে বিদ্যালয় স্থাপন করেন। পরে তিনি উক্ত বিদ্যালয়টি তার সমবয়সী চাচার নামে উৎসর্গ করে দেন। এটি গোকর্ণ সৈয়দ ওয়ালিউল্লাহ উচ্চ বিদ্যালয় নামে পরিচিত। এটি নাসিরনগর উপজেলার স্থাপিত প্রথম বিদ্যালয় যেখানে হিন্দু ও মুসলিম ছাত্রদের শিক্ষার জন্য সরকারি পৃষ্ঠপোষকতা পেয়েছিল। তিনি ব্রাহ্মণবাড়িয়ায় অন্নদা সরকারি উচ্চ বিদ্যালয়ের ছাত্রদের জন্য হোস্টেল নির্মাণ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় উনিশশো একুশ সালে লর্ড রোনাল্ডসে উনিশশো সতেরো সাল থেকে উনিশশো বাইশ সাল স্থাপিত হয়। তিনি সৈয়দ শামসুল হুদা ঢাকা বিশ্ববিদ্যালয় উনিশশো একুশ সালে লর্ড রোনাল্ডসে কর্তৃক স্থাপিত হয়। তিনি সৈয়দ শামসুল হুদাকে আজীবন সদস্য ঘোষণা করেন। সৈয়দ শামসুল হুদার সুপারিশে স্যার এ এফ রহমানকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম প্রভোস্ট মনোনীত হয়। তিনি পূর্বে আলীগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ে কার্যরত ছিলেন। হুদা সুধাকর আঠারোশো উননব্বই উর্দু গাইড প্রেস এবং মোহাম্মদান অবজারভার আঠারোশো আশি জার্নালের অর্থায়ন করেন। ধর্মীয় সীমাবদ্ধতা মহিলাদের বাংলা শিক্ষা অর্জনে বাধা দেয়। তিনি বেগম রোকেয়া কর্তৃক প্রতিষ্ঠিত বেঙ্গল উইমেন্স এডুকেশন প্রজেক্টকে নারী শিক্ষা ও উন্নয়নের জন্য সমর্থন ও উৎসাহ দান করেন। এই মহৎ মানুষটির জীবনাবসান। সৈয়দ শামসুল হুদা শেষ জীবনে দুইশো এগারো লায়ার সার্কুলার রোডস্থ কলকাতায় বাসভবন বেছে নেন ও অক্টোবর উনিশশো বাইশ সালে একষট্টি বছর বয়সে দেহত্যাগ করেন। তাকে তিলজলা পৌর কবরস্থানে সমাহিত করা হয়। উল্লেখ্য যে কলকাতা হাইকোর্টের একজন প্রতিনিধি হিসাবে কর্মজীবন শুরু করে বছর ধরে তার নিজের সম্প্রদায়, শহর এবং বিশ্ববিদ্যালয় বিষয়ক নেতৃস্থানীয় কর্মকাণ্ডের অংশগ্রহণ করেন এবং প্রদেশের লেজিসলেটিভ কাউন্সিলের সভ্য হয়ে ভারত সরকারের সঙ্গে দায়িত্ব পালন করেন। জনপ্রতিনিধি হিসাবে এটি তার সুদীর্ঘ অনুশীলন। বস্তুত তার মনের প্রশস্ততা, স্বচ্ছ মানসিকতা এবং বিচক্ষণতার সাথে উদ্ভূত জটিল পরিস্থিতিতে অপরিহার্য সমাধান মুহূর্তের মধ্যে নিরূপণ করতে কখনো ব্যর্থ হননি। প্রকৃতপক্ষে তার জুড়িদার অথবা তাকে অতিক্রম করার মতো কেউ ভারতের এপারে ছিল না। তার সদয় মেজাজ জীবনের প্রায় প্রতিটি ক্ষেত্রেই তাকে অনেক বন্ধু জুগিয়েছে। তিনি অনেক উচ্চ দপ্তরের সেবা প্রদান করেছেন, কিন্তু বাংলার গভর্নর লর্ড কারমাইকেলের সময়ে জনসাধারণের জন্য এক্সিকিউটিভ কাউন্সিলের সদস্য হিসাবে তার সেবা বিশেষভাবে স্মরণযোগ্য। এ যোগ্যতা স্বদেশীগণ তার মাঝে একনিষ্ঠভাবে পেয়েছিলেন। অক্লান্ত এবং শক্তিশালী বীর রূপে হিন্দু ও মুসলিম নির্বিশেষে সকলের আস্থাভাজন এক বিরল সম্মানের উল্লেখযোগ্য অধিকারী হিসাবে যেন নিজ দৃষ্টিভঙ্গিতে স্বাধীনতার অর্ঘ্য নিবেদন, এমনটি আর খুঁজে পাওয়া যায় না। উদার ও মহানুভব স্যার শামসুল হুদা সময়ের স্রোতে হারিয়ে গেলেন, যখন তার দেশের মানুষ তাদের সুখ সমৃদ্ধির পসরা সাজিয়ে নেতৃত্বের পথে এগিয়ে যেতে উন্মুখ এবং যে পথ তিনি দেখিয়ে গেছেন। বন্ধুরা, এই ছিল সৈয়দ শামসুল হুদার কর্মজীবন ও সংক্ষিপ্ত জীবনী। আজকের পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে এমন বিশিষ্ট ব্যক্তিদের জীবনী সম্বন্ধে যদি জানতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।